আমায় একটু টিপে দাও না, খুব ব্যথা করছে।
আমি তো এখন একটু কাজ করছি, পরে দিব কেমন?
পরে বললে হবে না, আমার এক্ষুনি চাই, আমায় এক্ষুনি দিতে হবে।
উফ নিধি, তুমি সবসময় এত জোর করো কেন? এত জোর করাটা কিন্তু মোটেও উচিত না। হুম।
উফ, আমার এটা ফেটে যাচ্ছে আর তুমি আমার সাথে মজা করছো। দাও না একটু প্লিজ।
আমার আর অল্প একটু কাজ বাকি আছে, এই কাজটা শেষ হতেই আমি করে দিচ্ছি তোমার কাজটা, ওয়েট একটু।
নীরব কথাটা বলতেই দ্রুত নিজের কাজ করতে লাগলো। ওইদিকে নিধি খানিক সময় নীরবের দিকে তাকিয়ে থেকে নিজের চোখ নামিয়ে নিল নীরবের দিক থেকে। নিধির ভীষণ ব্যথা করছে। ব্যথার কারণে নিধি নিজের চোখ খুলে রাখতে পারছে না। ওইদিকে নীরবের সেই দিকে কোনো খেয়াল নেই। নীরব হাতের কাজটা শেষ করে ল্যাপটপ অফ করে দিয়ে নিধিকে কাছে চলে আসে। নীরব নিধির কাছে এসে নিধির কপালে আলতো করে নিজের হাত রাখতেই নিধি চোখ মেলে তাকালো। নিধি চোখ মেলে তাকাতেই দেখতে পায় নীরবকে। নীরবের হাত নিজের কপালের উপর পেতেই নিধি আলতো করে নীরবের হাতটা নিজের কপালের উপর থেকে সরিয়ে দিল। নীরব নিধির হাতটা নিজের কপালের উপর থেকে সরিয়ে দিয়ে নীরবে উদ্দেশ্য করে মৃদুকণ্ঠে বলল,
তুমি কাজ ছেড়ে কেন এসেছো? যাও কাজ করে নাও।
আমি তো কাজ করে এসেছি, এখন আমার সম্পূর্ণ সময়টা আমার প্রিয়তমার।
না গো, আমার আর ভালো লাগছে না, তুমি কাজ করে নাও। দেখো আর কি কি কাজ বাকি আছে।
নিধির কথাটা শুনে নীরবের মনটা খারাপ হয়ে যায়। নীরবও খানিকটা আঁচ করতে পারে যে নিধি আসলে কি নিয়ে কথা বলছে। নিধির মাথা ব্যথা করছে দেখেও নীরব নিজের কাজ নিয়ে বসেছিল। নিজের স্ত্রীর থেকে বেশি মূল্যবান কোনো কাজ হতে পারে না। নীরব নিজের ভুলটা বুঝতে পারছে, কিন্তু কি করবে নীরব? নীরব নিজের কাজ নিয়ে এতটাই বিজি ছিল যে নিধির কথাটা নিজের মাথায় আনতে পারেনি সে। নিধি নীরবের হাতটা নিজের মাথার ওপর থেকে সরিয়ে নিয়ে কাঁথাটা নিজের শরীরের উপর সম্পূর্ণ টেনে নিয়ে ঘুমিয়ে পড়ার চেষ্টা করল। নীরব নিধিকে আর কোনো প্রকার জোর করল না। নীরব জানে নিধির মন খারাপ আর তার মাথা ব্যথা করছে। নিধি কাঁথা গায়ে জড়িয়ে নিতেই নীরব নিধির পাশ থেকে উঠে পড়ল। নীরব নিধির পাশ থেকে উঠে সোজা চলে যায় কিচেনে। নীরবের মাথায় কোনো ভিন্ন প্ল্যান কাজ করছে। নীরব কিচেনে এসে নিধির জন্যে গরম কফি বানাতে নিল। নীরব জানে মাথা ব্যথা বেশি করলে একটু কফি খেলে মাথা ব্যথা কিছুটা হলেও কমে যাবে। নীরব নিজ হাতে কফি বানিয়ে নিয়ে সোজা চলে আসে নিধির কাছে। নিধির কাছে এসে নীরব নিধির পাশে বসল। নীরব নিধির পাশে বসে নিধিকে উদ্দেশ্য করে মৃদু কণ্ঠে বলল,
এই নিধি, ওঠো না, দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি।
ওহ নীরব, আমায় বিরক্ত করো না, আমি একটু ঘুমাতে চাই, আমার মাথাটা ভীষণ ব্যথা করছে।
তোমার মাথায় ভীষণ ব্যথা করছে দেখেই তো ডাকছি আমি। উঠো তো একবার, দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি।
নিধি খানিকটা বিরক্তি নিয়ে বিছানা থেকে উঠল। নিধির চোখ জোড়া রক্ত বর্ণ ধারণ করে আছে, টপ টপ করে পানিও পড়ছে চোখ থেকে। নিধি নিজের চোখ মুছে নিয়ে নীরবের দিকে তাকাতেই দেখতে পায় নীরব কফি নিয়ে দাঁড়িয়ে আছে। নীরবের হাতে কফির প্লেট দেখে নিধি খানিকটা অপ্রস্তুত হয়ে গেল। যেই নীরব জীবনেও কিচেনের দরজার সামনে যায়নি, আজ সেই নীরবের সাথে কফি কি করে? নিধি নীরবের দিকে তাকাতেই নীরব মুচকি হাসির ঝলক নিজের ঠোঁটের কোণে এঁকে নিতেই নিধি নিজের মতো করে বোঝার চেষ্টা করল, হয়তো নীরব এই কফিটা বাহির থেকে নিয়ে এসেছে। নীরব নিধির পাশে বসে কফিটা নিধির হাতে দিয়ে নিধিকে উদ্দেশ্য করে মৃদু কণ্ঠে বলল।
এই নাও না, দেখো গরম গরম কফি, একদম লেট করা যাবে না, এখনই খেয়ে নিতে হবে।
আমি কফি খাবো না, আর কিছু খেতে ইচ্ছে করছে না এখন।
এসব কথা বললে তো হবে না, এখনই কফি খেতে হবে।
দেখো নীরব, আমায় একদম জোর করবে না, আমার এসব পছন্দ না।
আচ্ছা তাই নাকি? তোমার পছন্দ অপছন্দ দেখার কোনো ইচ্ছা আমার নাই। তুমি এখনই খাবো মানে এখনই খাবে। নাও নাও, ঠান্ডা হয়ে যাচ্ছে।
ধুর, আমি বললাম তো তোমায় আমি কফি খাবো না, আমায় এত জোর করো কেন?
নিধি কথাটা বলতেই রাগের মাথা নীরবের হাত ধরে ধাক্কা মেরে দিল। নিধি নীরবের হাতে ধাক্কা লাগিয়ে দিতেই নীরবের হাতে থাকা গরম কফি এসে নীরবের কোলের ওপর পড়ে যায়। নীরবের কোলের ওপর গরম কফি পড়তেই নীরব হকচকিয়ে উঠল। নীরব গরম কফি নিজের গায়ে নিয়ে হকচকিয়ে উঠে পড়ে চিৎকার করে উঠল। নীরবের চিৎকার শুনে নিধি নীরবকে উদ্দেশ্য করে কৌতূহলী কণ্ঠে বলে উঠল।
কি হয়েছে তোমার? এই পড়ে যায়নি তো?
তুমি এমন করতে পারলে আমার সাথে? তোমার কি একটু কষ্ট লাগেনি?
কষ্ট মানে? নীরব, আমি বুঝতে পারিনি এমন করে তোমার শরীরে লেগে যাবে। প্লিজ তুমি আমায় মাফ করে দাও।
না নিধি, ঠিক করেছো তুমি। আমি তোমার থেকে এটাই আশা করেছিলাম। আমি অনেক বড় পাপ করেছি, আমার এই সাজাটাই পেতে হতো।
নীরব প্লিজ, তুমি আমার সাথে এমন করে কথা বলো না। আমি সত্যি তোমার শরীরের ওপর ফেলতে চাইনি, আমি তো জাস্ট ধাক্কা দিয়েছি। এমন কিছু হয়ে যাবে আমি নিজেও বুঝতে পারিনি।
হুম, হয়েছে। আমি কাজ করছিলাম দেখে আমি তোমার হেল্প করতে পারিনি, কিন্তু এটাই আমার ভুল ছিল। ঠিক আছে সব কিছু।
নীরব কথাটা বলতেই কাপের ভাঙা অংশ নিজ হাতে তুলে নিল। নীরব মাটি থেকে কাপের ভাঙা অংশগুলো তুলে নিয়ে চলে যায় বাহিরে ফেলে দিতে। নীরব বাহিরে চলে গিয়ে নিজের শরীরের উপর পড়ে যাওয়া কফিটুকু তুলে নিয়ে পরিষ্কার করে নিল। নীরব নিজেকে পরিষ্কার করে ফেলে নতুন জামা পরে নিল। নীরব নতুন জামা পরে নিজের রুমে আসতেই দেখতে পেল নিধি কান্না করছে। নিধিকে কান্না করতে দেখে নীরব ঠাই থমকে দাঁড়ায়। নীরব অবাক হয়ে গিয়ে নিধির কাছে এগিয়ে যেতেই নিধি বিছানার থেকে উঠে শক্ত করে নীরবকে জড়িয়ে ধরে। নিধি নীরবের বুকে আসতেই নীরব পুরো থ হয়ে যায়। নীরব বুঝতে পারেনি নিধি হঠাৎ করে এমন করছে কেন। নীরব নিধিকে উদ্দেশ্য করে মলিন কণ্ঠে বলল,
কি হয়েছে তোমার? হঠাৎ করে আমায় শক্ত করে জড়িয়ে ধরলে কেন?
নীরব, আমায় তুমি ক্ষমা করে দাও, আমি তোমায় কষ্ট দিতে চাইনি।
আরে পাগলি একটা, আমি ওসব কিছু কি মনে রেখেছি বলো? তাছাড়া আমি তো তোমায় বলেছি কান্না একদম করবে না। তুমি কান্না করলে আমার বুকের ভিতর ব্যথা করে ওঠে, সেটা কি জানো না তুমি?
জানি তো, তাই তো আমার থেকে সব সময় দূরে থাকতে চাও তুমি।
আমি কখন তোমার থেকে দূরে থাকলাম পাগলি? আমি তো একটু কাজ করছিলাম তাই আসতে পারিনি। কান্না করো না সোনা, আর কখনো এমন ভুল হবে না।
সত্যি তো?
একদম সত্যি, আর কখনো এমন ভুল হবে না, একদম সত্যি।
নীরব কথাটা বলতেই নিধিকে নিজের বুকের সাথে মিশিয়ে নিল। নিধি নীরবের বুকের মাঝে মুখ লুকিয়ে নিজের চোখের জল ফেলছে। ভালোবাসার মানেটাই তো এটা, একজনের সামান্যতম আঘাত কষ্ট অন্যজনের হৃদয়কে করে তোলে অশান্ত। নীরব নিধির পিঠের উপর হাত বুলিয়ে বেশ কিছু সময় আদর দেওয়ার পর নীরব নিধিকে উদ্দেশ্য করে আবারও বলল,
আচ্ছা নিধি, তোমার মাথা ব্যথা কি কমে গেছে? এখন কি ঠিক আছো তুমি?
হুম গো, এখন মাথাটা ছেড়ে দিয়েছে। তখন মাথাটা ভীষণ ব্যথা করছিল, তবে এখন যেন মাথা মন দুটোই শান্ত হয়ে গেছে আমার।
তাই? তোমার মাথা মন শান্ত হয়ে গেল কেমন করে? আমার মাঝে কি এমন শক্তি আছে যেটার কারণে তোমার মাথা মন হৃদয় সব কিছু জুড়িয়ে গেছে?
সেটা তো জানি না, আমার মনে হচ্ছে তোমার মাঝে কোনো অদ্ভুত ক্ষমতা আছে, তাই তো সব রোগের ওষুধ আমার কাছে আছে।
ওমা তাই? তা তোমাকে কি রোগে ধরেছে জনাবা? না মানে আমি যখন তোমার মনের ডক্টর হয়ে গেছি তখন তো তোমার মনের রোগের কথা আমার জানতেই হবে, তাই না?
হুম, আমার তুমিময় রোগ হয়েছে। এই রোগের কারণও তুমি আর ওষুধও তুমি।
তাই নাকি? আজকাল দেখি তুমি বেশ ভালোবাসাময় কথাবার্তা বলা শুরু করে দিয়েছো। বলি প্ল্যান কি? হুম,
প্ল্যান বলতে তোমার বুকে শান্তিতে একটু ঘুমিয়ে থাকতে চাই, এইটুকুই চাওয়ার আছে আমার।
এই সামান্য চাওয়া তোমার?
হুম, আমার চাওয়া পাওয়া অতি সামান্য।
আমি জানি তো আমার পাগলির চাওয়া পাওয়া অতি সামান্য, আর আমি সবসময় আমার পাগলির এই সামান্য ইচ্ছেগুলো পূর্ণ করব।
নীরব কথাটা শেষ করতেই নিধিকে নিজের কোলে তুলে নিল। নিধি নীরবের কোলের উঠে একদম ছোট্ট বাচ্চার মতো করে হাত পা ছড়িয়ে দিয়ে নীরবের গলা জড়িয়ে ধরল দুই হাতে। নীরব নিধিকে নিজের কোলে নিয়ে নিধির চোখের দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসতে লাগলো। নিধিও নীরবের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে মুচকি হাসি দিচ্ছে। নিধির ঠোঁটের কোণে মুচকি হাসির ঝলক আসতেই নীরব নিধিকে নিয়ে বিছানায় চলে যায়। নীরব নিধিকে বিছানায় আলতো করে শুইয়ে দিয়ে নিধির কপালে আলতো করে নিজের ঠোঁট জোড়া ছুঁইয়ে দিয়ে নিধিকে নিয়ে ঘুমিয়ে পড়ল। সারা রাত নীরব নিধিকে নিজের বুকে নিয়ে ঘুমিয়ে পড়ল। সকালবেলা নিধির ঘুম ভেঙে যেতেই নিধি দেখতে পায় নীরব ছোট্ট বাচ্চার মতো করে নিধির বুকে মাথা রেখে ঘুমিয়ে আছে। নিধি নীরবকে চুমু খেয়ে নিয়ে নিধি নীরবকে ডেকে তুলল। নিধি নীরবকে ডাকলো অনেক সময় ধরে, কিন্তু নীরব উঠছে না। নিধি নীরবকে ডেকে ডেকে বিরক্ত হয়ে গেল। নিধি এবার রেগে গিয়ে নীরবকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
এই, তুমি উঠবে নাকি আমি তোমার মুখের ওপর পানি ঢেলে দেব?
এই সকাল সকাল তুমি আমার সাথে এমন করো কেন? আমি কি এমন ক্ষতি করেছি তোমার?
তুমি আমার কি ক্ষতি করবে? আমি তোমাকে ঘুম থেকে উঠতে বলেছি, তুমি আমার কথা শুনবে না?
আমি তোমার কথা শুনি তো, কিন্তু আমি লক্ষ্য করছি তুমি আমার ঘুমকে একটু সহ্য করতে পারো না।
হুম, আমি তোমার ঘুমকে সহ্য করতে পারি না। সারা রাত তো ঘুমিয়েছো, এখন সকালবেলা কিসের ঘুম?
আমার ঘুম পেলে আমি কি করব? তাছাড়া আজ কেন যেন আমার খুব বেশি ঘুম পাচ্ছে।
ইস, আসছে ঢং করতে। আমি শাওয়ার নিয়ে আসছি, এসে যদি দেখি তুমি জেগে আছো তবে সত্যি বলছি খুব খারাপ হয়ে যাবে।
হুম।
নিধি নীরবকে ওয়ার্ন করে দিয়ে চলে যায় শাওয়ার নিতে। নিধি শাওয়ার নিচ্ছে আর মনে মনে ভাবছে নীরব এখন কি করছে। নিধি জানে নীরব অনেক অলস, নীরব সব কাজ ফাঁকি দিয়ে থাকে। নীরবকে নিধি সব সময় বকতে থাকে শুধুমাত্র নীরবের কাজের জন্য। নিধি ভালো করে শাওয়ার নিয়ে রুমে ফিরে আসতেই দেখতে পেল নীরব ঠাই পড়ে পড়ে ঘুমোচ্ছে। নিধি এত বার করে বলার পরও নীরব এমন কাজ করছে, এসব কি নিধি মুখ বুজে সহ্য করবে নাকি? নিধি নীরবের কাজে খানিকটা রেগে যায়। নিধি রেগে গিয়ে নীরবের দিকে হনহন করে এগিয়ে এসে নীরবের পাশে বসে পড়ল। নীরব গভীর ঘুমে পড়ে আছে। নিধি নীরবের আশেপাশে তাকাতেই দেখতে পেল পানির জগ। নিধি টেবিলের উপর পানির জগ দেখে মুচকি একটা হাসি দিল। নিধির মাথায় একটা বুদ্ধি এসেছে। নিধি নীরবকে কিছু না বলেই পানির জগটা নিয়ে নীরবের মুখের উপর ঢেলে দিল। নীরবের মুখের উপর পানি এসে পড়তেই নীরব হকচকিয়ে উঠে পড়ল বিছানা থেকে। নীরব বিছানা থেকে উঠে পড়তেই নীরবের মাথা দিয়ে পানি পড়তে লাগলো বিছানায়। নীরব নিধির দিকে কৌতূহলের চোখে তাকিয়ে নিধিকে উদ্দেশ্য করে বলল,
এসব কি কাজ নিধি, তুমি আমার মুখের উপর এমন করে পানি ঢেলে দিলে কেন?
তো কি তোমায় মাথায় করে তুলে নাচবো আমি? এমন করে পড়ে পড়ে ঘুমাচ্ছ কেন?
আমি তো তোমায় বললাম আমার বড্ড বেশি ঘুম পাচ্ছে, তাই আমি একটু ঘুমিয়েছিলাম। এতে কি এমন পাপ করে ফেলেছি আমি?
এই যে পড়ে পড়ে ঘুমিয়েই তুমি পাপ করে ফেলেছো। এখন উঠে পড়ো, অনেক কাজ পড়ে আছে।
কি কাজ পড়ে আছে আমি বুঝতে পারি না, আমার ঘুমের সাথে তোমার কি সমস্যা আছে?
তোমার এত সব কিছু বুঝতে হবে না, আমি বুঝেছি তো, তাতেই চলবে। তুমি এখন যদি ভালোই ভালোই না উঠে পড়ো তবে আমি তোমার কি অবস্থা করব সেটা তুমি কল্পনাও করতে পারছো না।
নিধি কথাটা বলতেই নীরবের দিকে অগ্নি দৃষ্টিতে তাকালো। নীরব নিধির অগ্নি দৃষ্টি দেখতে পেতেই বুঝতে পারল যে নিধির ভিতর আগুন জ্বলছে, আর নীরব যদি এখন নিধির তালে তাল না মেলায় তবে অনেক বড় সমস্যা হয়ে যাবে। নীরব আপন মনে ছাইপাশ চিন্তা করে দ্রুত বিছানা থেকে উঠে পড়ল। নীরব বিছানা থেকে উঠে পড়ে নিধিকে উদ্দেশ্য করে বলল,
আহা নিধি, তুমি না আমায় সবসময় বহু ভাবো। আমি কি এতটাও ফাজিল নাকি? মেয়ে তোমার কথা শুনবো না? আমি তো উঠেই পড়েছিলাম সত্যি।
সেই তো, একটু আগে উঠলে তো আর পানিগুলো গিয়ে তোমার মুখের উপর পড়তো না, তাই না? এখন তো পড়লো।
আরে পাগলি, পানি পড়েছে বলে কি আমি রাগ করেছি নাকি? আমি রাগ করিনি। তাছাড়া মাঝে মাঝে মুখের উপর পানি পড়তেই হয়।
আচ্ছা, এত ভালো কেমন করে হয়ে গেলে তুমি? সত্যি আমি না আজকের নীরবকে একটুও চিনতে পারছি না।
হুম, চিনতে পারবে। আমার জায়গায় থাকলে তুমিও সোজা হয়ে যেতে।
কি? তুমি কি কিছু বললে মাত্র?
আরে না না, আমি আবার কোথায় কি বললাম? আমি বেশি কথা বলি না।
তাহলে আর কি, যাও গিয়ে ফ্রেশ হয়ে নাও, আমি নাস্তা দিচ্ছি।
নিধি নিজের কথাটা শেষ করতেই নীরবের সামনে দিয়ে হনহন করে চলে যায়। নীরব নিধির চলে যাওয়ার দিকে একদৃষ্টিতে তাকিয়ে আছেন। বুকের ভিতর যেন ট্রেনের ইঞ্জিনটা বেশ শব্দ করে চলেছে। প্রিয়জন সামনে দিয়ে চলে গেলে কি এমনটা হয়? নীরব জানে না। নিধি চলে যাবার পর নীরবও ফ্রেশ হয়ে নিতে চলে যায়। ভালোবাসা সত্যি অসাধারণ হয়ে থাকে। নীরব আর নিধির ভালোবাসা যেন সবসময় এমন করেই বেঁচে থাকে। দোয়া করবেন তাদের জন্য।